একদিন rukmini দেবী শ্রীকৃষ্ণকে অত্যন্ত সুস্বাদু ভোজন পরিবেশন করলেন। ভোজন শেষে তিনি কৃষ্ণকে এক পাত্র দুধ দিলেন, কিন্তু দুধটি ছিল কিছুটা বেশি গরম। দুধ পান করতেই শ্রীকৃষ্ণের হৃদয়ে তীব্র জ্বালা অনুভূত হল আর তাঁর শ্রীমুখ থেকে অজান্তেই উচ্চারিত হল রাধা। এই দৃশ্য দেখে rukmini দেবী গভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন। তিনি বিস্ময় ও ব্যথাভরা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, প্রভু, এমন কি রহস্য আছে যে রাধা দেবীর নাম ছাড়া আপনার একটি শ্বাসও যেন সম্পূর্ণ হয় না? আমিও তো আপনাকে গভীরভাবে ভালোবাসি। শ্রীকৃষ্ণ মৃদু হাসি দিয়ে উত্তর দিলেন, rukmini, তুমি কি কখনও রাধার সঙ্গে সাক্ষাৎ করেছ? পরদিন rukmini দেবী সিদ্ধান্ত নিলেন তিনি রাধারানীর সঙ্গে দেখা করতে যাবেন। তিনি রাধার প্রাসাদে পৌঁছে তাঁর কক্ষে প্রবেশ করলেন। কক্ষে ঢুকতেই তিনি রাধারানীকে দর্শন করলেন। অপরূপ সৌন্দর্য, অসীম তেজ ও অনির্বচনীয় দিব্যতায় ভরপুর এক মহিমাময় রূপ। রাধারানীকে দেখামাত্রই rukmini দেবী আবেগে আপ্লুত হয়ে তাঁর চরণে লুটিয়ে পড়লেন। কিন্তু হঠাৎই তাঁর দৃষ্টি পড়ল রাধারানীর দেহের দিকে, আর তিনি বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন। রাধারানীর শরীরের নানা স্থানে গভীর ক্ষত ও ফোসকার চিহ্ন ছিল। আশ্চর্য হয়ে rukmini দেবী জিজ্ঞাসা করলেন, দেবী, আপনার শরীরে এই ক্ষতচিহ্নগুলো কিভাবে এলো? রাধারানী শান্ত ও স্নিগ্ধ কণ্ঠে উত্তর দিলেন, দেবী, গতকাল আপনি শ্রীকৃষ্ণকে যে অত্যন্ত গরম দুধ দিয়েছিলেন তাতে তাঁর হৃদয়ে জ্বালা সৃষ্টি হয়েছিল। তাঁর হৃদয়ে তখন ক্ষত সৃষ্টি হয়, কারণ তার হৃদয় চিরকাল আমার প্রেমেই নিবিষ্ট। সেই ক্ষতই আমার শরীরে প্রকাশ পেয়েছে। এই কথা শুনে rukmini দেবীর হৃদয় প্রেম ও ভক্তিতে পরিপূর্ণ হয়ে উঠল। তার অন্তরে শ্রদ্ধা ও সমর্পণের এক অদ্ভুত স্রোত বয়ে গেল। সেই মুহূর্ত থেকে radhe radhe ধ্বনি rukmini দেবীর হৃদয়ে গভীরভাবে অনুরণিত হতে লাগল, জীবন্ত, চিরন্তন হয়ে। এই লীলা কি আপনার হৃদয় ছুঁয়ে গেল? যদি যায়, তবে একবার প্রেম ভরে বলুন, radhe radhe.